200 কমেন্ট যদি হয় তাইলে যান দুইজন না, আমি পাঁচজনের জার্সি দেবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সবাই জানাবেন যে তানজিল ভাইকে কেমন লাগছে। আর এই যে দেখেন, স্কয়ার হসপিটালের ডক্টরদের জন্য এটা করেছিলাম। তো এটা কিন্তু সাবলিমেশনও করা ভাই, এটা কিন্তু কাপড় ই না, মানে কালো কাপড় না।
কিভাবে বুঝবে কাস্টমার যে ও?
এই যে দেখেন ভিতরে আপনি সাদা, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। আসলে ক্যামেরার সামনে আসতে মন চায় না, বাট জাকির ভাই বললো যে ভাই আজকে যদি ক্যামেরার সামনে না আসেন তাহলে ভাই ভিডিওই করবো না। কি আর
আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, সবসময় কারখানা করি আমরা।
আচ্ছা, তো এখন ভাই বলতেছে যে ভাই আমি তো সবসময় কারখানায় ভিডিও করি, তো আজকে একটু অফিসে ভিডিও করবো। তো যে কারণে আমরা দেখতে পাচ্ছেন যে আমরা অফিসে বসে আছি এবং আমাদের সামনে জার্সি এবং টি শার্ট পোলো শার্টের অসংখ্য স্যাম্পল রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন যে আমাকে একটি জার্সি দেওয়া হয়েছে, পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নাম লেখা আছে, ঠিক আছে।
ভাইয়ের নাম লেখা আছে এখানে HR Tanjil.
আচ্ছা, যাই হোক ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন শুরুতে।
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, টঙ্গী বাজার, গাজীপুর। টঙ্গী বাজার এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের কারখানায় আপনাকে আমরা নিয়ে আসতে পারবো।
আচ্ছা, খুবই সহজ লোকেশন, উত্তরা আভিজাত এলাকার পাশে টঙ্গীর অবস্থান।
হ্যাঁ, পাশেই টঙ্গী বাজার।
তো আপনারা সরাসরি চলে আসতে পারেন।
যেটা বলবো সেটা হলো, এখানে তো সব ভাই স্যাম্পল রাখা যায় না, আমি কিছু স্যাম্পল এখানে রাখছি।
আচ্ছা,
আর এছাড়া মানে কেউ যদি ডিজাইন দেখতে চায়, আমার কাছে মানে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে
আপনি আমাকে ইয়ে দিবেন, এই যে এখানে আমার প্রচুর পরিমাণে ছবি তোলা রাখা আছে। আমাদের যেই সব কাজ করছি আমরা, সেগুলো এরকম অহরহ অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এখানে দেখা গেছে প্রায় 200-300-র উপরে ডিজাইন রাখা আছে আমার কাছে। আপনাকে আমি দিব, আপনি আমাকে নক করবেন, আপনাকে দিব, আপনি সিলেক্ট করবেন, দেন ওইটার ওই ডিজাইনটাই আমরা আপনাকে করে দেব।
ভাই, আপনি যেটা দিবেন সেটা তো কাস্টমারের পছন্দ হবে না। কাস্টমার দিবে, কাস্টমার কি
কাস্টমার সব থেকে ভালো হয় যেটা, সেটা হলো কাস্টমার যদি নেট থেকে কোনো চয়েস করে আনে, আমি ওইটা ওই সেম টু সেম হ্যাঁ ডিজাইন করে হুবহু সেম টু সেম বানিয়ে দেবো তাকে।
চয়েস করে দেয়, হুবহু বানাই দিবেন নাকি?
আর যদি তারা চায় যে আমাদের কাছ থেকে নিতে, তা আমরা দিব। কিন্তু সব থেকে ভালো হয় আপনি নিজের মতো করে আপনি নেট থেকে কালেক্ট করে আপনি।
ভাই এই যে দেখেন বাংলাদেশের জার্সি পরে আছে,
আমরা একটা কাজ করছিলাম, ঠিক আছে। সো এটাই বাইক এক পিস আমরা দিয়েছিলাম, গিফট করছিলাম।
এই যে পরে আছে, কেমন লাগতেছে? মানাইছে আমার বল
সবাই জানাবেন যে তানজিল ভাইকে কেমন লাগছে। আর এই যে দেখেন, এটা সুবিধা হলো কাস্টমাইজ জার্সি, আপনি যে কোনো লোগো দিতে পারবেন, নাম দিতে পারবেন, ঠিক আছে। তারপর
ভাই, এটা আমি করছি, ঠিক আছে। আমার মতো চাইলে কেউ বানায় নিতে পারে না, যদিও আমি কোনো ই না, সেলিব্রিটি না, তারপর
হ্যাঁ, তানজিল ভাইকে অনেকে ফলো করে, সো কেউ চাইলে এই ডিজাইনটা নিতে পারেন।
আচ্ছা
এটা একটা কাস্টমাইজ টি শার্ট জার্সির কাজ করেছি আমরা। এখানে ওনারা একটা লোগো দিয়েছে।
ভাই, শুধু তো আপনার নামেই বানাইতেছেন। আচ্ছা, এখন ভাই একটা অফার দিব যে আমার ভিডিও যারা দেখতেছে তারা যদি কমেন্ট করে, হ্যাঁ, মানে তাদের মধ্যে থেকে আপনি দুইজনকে জার্সি গিফট করবেন।
দেখ, যাক, এরকম কোনো কথা ছিল না, কিন্তু তানজিল ভাই যেহেতু বলছে, তানজিল ভাইয়ের কথা আমি ফালাইতে পারি না।
আচ্ছা, মানে কতগুলো কমেন্ট হতে হবে?
বেশি না, আমি বেশি কমেন্ট চাই না, 200 কমেন্ট যদি হয় তাইলে যান দুইজন না, আমি পাঁচজনের জার্সি দেবো।
আচ্ছা, মানে 200 কমেন্ট হলে সেই একজন কি একাধিক কমেন্ট করতে পারবে?
একজন একাধিক কমেন্ট করুক, কিন্তু 200 একাধিক কমেন্ট করলে তো জিনিসটাই হয়, যদি না একাধিক কমেন্ট যদি করে তাহলে আমি বলবো 1000 কমেন্ট লাগবে।
একজন 100 কমেন্ট করে।
আর যদি একটা একটা কমেন্ট থাকে 200 কমেন্ট হইলে
আচ্ছা না না, আমি বলি ভাই, একাধিক কমেন্ট করার দরকার নাই, আপনার এক একজন একটা করে কমেন্ট করবেন। তো 200টা কমেন্ট হলে আপনারা 5 জনের জার্সি পাবেন, ঠিক আছে? 5 জনকে জার্সি ফ্রি দেওয়া হবে এবং সেই জার্সিতে কি তাদের নাম এবং নাম্বার থাকবে?
আমরা ওই 200 জনের মধ্যে থেকে অবশ্যই সেই জার্সিতে সিলেক্ট করবো, আমরা পাঁচজনকে সিলেক্ট করব।
আচ্ছা, হুম হুম
যে পাঁচজনকে সিলেক্ট করে তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করব, তাদের নাম, নাম্বার এবং যদি লোগোটা আমরা, হ্যাঁ লোগোটা আমাদের থাকবে, জাস্ট তাদের নাম নাম্বার পিছনে ই করে আমি একটা জার্সি ঘোষণা করব, সেটাই বানাই দেবো।
হুম স্পন্সর তো ভাই আপনার থাকবে। আচ্ছা, তারা যদি ধরেন বাংলাদেশের জার্সি নিতে চায় সেটাই মনে দেবেন। আচ্ছা,
মানে পাঁচজন যদি চাই, আমার মতে এটা তাদের চাওয়ার দরকার নাই। বাংলাদেশের জার্সিটা আমাদের বাংলাদেশের সবাই ফেভারিট, সো বাংলাদেশের জার্সি দেওয়া হবে টি20।
হুম, ওকে ওকে, ঠিক আছে। তাহলে কথা হলো 200টি কমেন্ট হলে আপনারা মানে 5টা জার্সি পাবেন। আচ্ছা ভাই, আমার ভিডিও তো ফেসবুকেও ছাড়ি, এখন দেখা গেলো ফেসবুকে।
আচ্ছা ভাই, 200 কমেন্ট একটা ক্রাইটেরিয়া, আর একটা ক্রাইটেরিয়া আমি রাখতে চাই, সেটা হলো 5000 ভিউজ।
আচ্ছা, 5000 ভিউ তো ভাই অনেক কিছু ভাই।
5000 ভিউজ হইতে।
আচ্ছা না, 5000 ভিউর কথা ছিল না ভাই, 200 কমেন্ট হলে 200 মানুষ কমেন্ট করবো।
আচ্ছা আচ্ছা, 200 কমেন্ট হইলি।
আচ্ছা, এটাও তো এক ধরনের জার্সি, তাই না?
আচ্ছা, এটাও এক ধরনের জার্সি, এটা হলো আপনার কাপড়টা জার্সি কাপড় মেশের মধ্যে।
আচ্ছা, হুম,
তো এটা দিয়ে একজন একটা পোলো টি শার্ট বানিয়ে নিয়েছিল, same to same shirt collar দিয়ে, এখানে ওনার লোগো দিয়ে উনি বানিয়ে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, shirt কলার, হ্যাঁ, ওকে।
তো জার্সির বিষয় আমি যেটা বলতে চাই, যেমন এই একটা জার্সি আছে, এটা অফিসিয়াল জার্সি, সেটা হলো,
আচ্ছা, এটা তো মনে হচ্ছে টিম লেখা আছে,
হ্যাঁ এটা পুরোটাই কিন্তু সাবলিমেশন করা ভাই, এটা কিন্তু কাপড় ই না, মানে কালো কাপড় না, এই যে দেখেন ভিতরে আপনি সাদা, ঠিক আছে, এটা পুরোটাই সাবলিমেশন করে নেওয়া হয়েছে।
কিভাবে বুঝবে কাস্টমার যে ও ভিতরে সাদা?
আর এই কাপড়টা হলো বক্স মেশ কাপড়, এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল বক্স মেশ, যাতে ওনাদের যে কাস্টমার, এটা একটা হোটেল এন্ড রেস্টুরেন্টের জন্য যাতে কোনো প্রকারের কোনো গরম না লাগে।
আচ্ছা, কাস্টমার কি করে? আচ্ছা, এটা দেখে ইন্ডিয়া লেখা আছে ভাই, ইন্ডিয়া
ইন্ডিয়ান, এটা একটা ইন্ডিয়ান বায়ারের ছিল, তারা হ্যাঁ ইন্ডিয়ান একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের জন্য তারা নিয়েছিল, ঠিক আছে।
ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আচ্ছা, এটা গেল, ঠিক আছে।
তো জার্সির বিষয় আমি যেটা বলতে চাই, জার্সির জন্য অবশ্যই আপনারা আমাকে নক দিবেন, যে কোনো, আমি খুবই মানে মার্কেট যে প্রাইস আছে মার্কেট প্রাইসের থেকে আমি কমে আপনাকে জার্সি দিতে পারবো, কারণ আমি চেষ্টা করি কাস্টমারকে মানে একটু কম প্রাইস দেওয়ার জন্য, ঠিক আছে।
তারপরে ভাই নর্থ সাউথের এটা আপনার এখানে।
নর্থ সাউথের টি শার্ট, এটা হলো নর্থ সাউথ ইউনিভার্সিটির ওরা বানিয়ে নিয়েছিল একটা ট্যুরের জন্য।
আচ্ছা
That's why যারা মনে করেন এরকম পোলো টি শার্ট খুঁজতে মানে বানাইতে চান, যেমন ঘুরতে যাবেন বা কোনো একটা ফাংশন আছে, সবাই এক রকমের ই করবেন, বা আপনার অফিসের স্টাফদের জন্য বা আপনার রেস্টুরেন্ট হোটেলের স্টাফদের জন্য, বা আপনার শোরুমের স্টাফদের জন্য, এরকম মনে করেন 10 পিস, 20 পিস, 30 পিস, 50 পিস, 200 জন আপনার ওয়ার্কার আছে, তাদের সবার জন্য সেম টি শার্ট আমরা বানিয়ে দিয়ে থাকি। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। যেমন আপনার হসপিটাল আছে, এই যে হসপিটালে আমরা কাজ করছি, হ্যাঁ এই একটা হসপিটালে আমরা কাজ করছি, মাহবুবা মেমোরিয়াল হসপিটাল।
হসপিটালের স্টাফদের জন্য নেবেন, যাদের হসপিটাল আছে তারা নেবেন।
আর এই একটা হসপিটাল, এটা হলো বাংলাদেশের অন্যতম স্বনামধন্য হসপিটাল, স্কয়ার হসপিটাল।
স্কোয়ার হসপিটালে কাজ করে বলেছেন
হ্যাঁ, স্কয়ার হসপিটালের ডক্টরদের জন্য এটা করেছিলাম। তো এরকম হসপিটাল, তারপর কোনো সেবাদানকারী সংস্থা বা কোনো বড় অফিস যেখানে 200-300 ওয়ার্কার আছে, এরকম টি শার্ট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এরপর আমি যেটা বলবো, যারা বিক্রির উদ্দেশ্যে নিতে চান, যেমন এই যে দেখেন, আপনি যে কোনো সাইজ আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু XXXL, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু সাইজ দেওয়া আছে অনলি XL। এটা হলো হ্যাঁ কাস্টমাইজ ইউরোপিয়ান একটা বায়ার, এরকম আমাদের কাছ থেকে।
কাস্টমাইজ।
এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট ভাই, এটা কিন্তু খুবই উন্নত মানের স্ক্রিন প্রিন্ট। আপনারা যে কোনো স্ক্রিন প্রিন্ট এরকম লেখা বা ছবি টবি দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এখন ভাই আমরা কথা বাড়াতে চাই না, ভিডিও লম্বা করতে চাই না। তো যারা ভিডিও দেখতেছেন তারা খুবই লাকি, এই যে 5টা জার্সি গিফট করা হবে এমন কোনো কথাই ছিল না।
হ্যাঁ,
ভিডিওর আগে আসলে আমি এই নিয়ে কোনো কথা বলিনি, হুট করে ভিডিওর মাঝখানে আমি মনে হইলো যে বলি দেখি কি হয়, তা আমি ভাবছিলাম 2টা, কিন্তু ভাই বলতেছে 5টা। তো এখনই দেরি না করে কমেন্ট করে ফেলো যে আমারও একটা চাই, কমেন্ট লাগবে, ঠিক আছে?
200 জন মানে আমরা থাকতে হবে, মানে 200 জন ইউনিক অ্যাকাউন্টের কমেন্ট থাকতে হবে।
এখানে সেক্ষেত্রে আপনারা একজন কিন্তু একাধিক কমেন্ট করতে পারবেন না, আপনারা চাইলে 5 নাম থেকে 5টা কমেন্ট করতে পারেন, বাট এক নাম থেকে।
ওইটা হ্যাঁ, আপনারা একাধিক কমেন্ট যদি করেনও ওইটা আমরা গোনায় ধরবো না। আমরা 200 জন ইউনিক মানে ই করবো যে 200 জন আলাদা আলাদা মানুষ কমেন্ট করছে কিনা, ঠিক আছে। যখনই ওইটা ফুলফিল হবে তারপর ওই জায়গা থেকে আমরা চুজ করবো 5 জনকে। এই 5 জন পাবে বাংলাদেশের জার্সি এবং কাস্টমাইজ করা নাম।
আচ্ছা, এখন যারা কমেন্ট করবেন তারা কিন্তু একটু লাইকও করে দেন, হ্যাঁ, শুধু কমেন্ট করলে হবে না, একটু লাইক করে দিয়েন।
হ্যাঁ অবশ্যই,
লাইক করার পরে নিচে কমেন্ট, ঠিক আছে?
হ্যাঁ, আর যদি পারেন তো শেয়ারও করে দেবেন।
আর যদি পারেন শেয়ার করতে পারেন, কারণ এই জার্সি টি শার্ট এগুলো একটা শৌখিন জিনিস, হ্যাঁ, যে কারো ভালো লাগতে পারে, যে কারো দরকার হতে পারে, ঠিক আছে? আর যদি কেউ অর্ডার দিতে চান 10 পিস 20 পিস দিতে পারেন, সমস্যা নেই। মিনিমাম তো 10 পিস করেন আপনারা,
মিনিমাম আমরা 10 পিস থেকে শুরু। আমাদেরকে অনেকেই খুচরা কাস্টমাররাও নক দেয় যে যেমন ভাই 2 পিস 5 পিস দেন, আমরা তাদেরকে রিকোয়েস্ট করি আপনি 10 পিস নেন, কারণ 5 পিস ভাই ওইটা করা যায় না একটা হ্যাঁ, আমি তো রেডিমেড সেল করি না, আমি তো বাড়তি বিক্রি করি না।
যেহেতু আপনার কাছে রেডিমেড নাই, রেডিমেড থাকলে আপনি দিতে পারেন।
10 পিস কেউ অর্ডার দিল 10 পিসই বানাই।
আচ্ছা, তো ভাইরা কারখানা থেকে বানায় দেয়, যদি কেউ কারখানা ভিজিট করতে চান কারখানা ভিজিট করতে পারেন।
অবশ্যই আমাদের অবশ্যই ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিও শেষ করে
সবার কাছে অনুরোধ, জার্সি যাদের লাগবে, যারা টিম আছে, আপনারা মানে নেক্সট কোনো জার্সি বানাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে জার্সি বানিয়ে নেবেন।
আচ্ছা, আরেকটা ইনফরমেশন, সেটা হচ্ছে এই আমার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, আমার এই ভিডিওর মাধ্যমে হচ্ছে হেলিকপ্টার বাবলু ভাই কিন্তু মানে তার একটা টিম হেলিকপ্টার বাবলুর জন্য কিন্তু জার্সি বানিয়ে নেয়, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই সেই ছবিটা আপনি লাগিয়ে দিন, হেলিকপ্টার বাবলু ভাই যে আমাদের জার্সি পরে দাঁড়িয়ে ফটোশুট করেছিল।
এখন হেলিকপ্টার বাবলু ভাই জানে না যে আমার ভিডিওর মাধ্যমে জার্সিটা বানিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা যাক, সেটা কোনো ব্যাপার না। তো ভিডিও ভাই আমরা এখানে শেষ করলাম। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও করলাম, এই ধরনের ভিডিও আসলে সচরাচর করা হয় না।
ওকে।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমি তো ক্যামেরার সামনে ভাই আসি না, যদি বলেন আপনারা যদি কমেন্ট করেন যে তানজিল ভাই আপনি ক্যামেরার সামনে আইসা ভিডিও করেন আগের মতো, আমার সাবস্ক্রাইবার যখন 1 লাখ ছিল 80,000 ছিল ওই সময় আমি আসতাম, বাট 1 লাখ হওয়ার পরে আমি আর ক্যামেরার সামনে খুব হয়তো একবার দুইবার আসছি, আসা হয় না, বা এত লং টাইম আমি কখনোই ক্যামেরার সামনে ছিলাম না। তো আপনারা যদি বলেন যে না তানজিল ভাই আপনি রেগুলার ক্যামেরার সামনে এসে কথা বলবেন, আসলে আপনারাই চান না যে ক্যামেরার সামনে আসে, কারণ দোকানদার বা যারা আমাদেরকে দিয়ে যারা ভিডিও করায় তাদের কথাই আপনারা বেশি শুনতে চান, যে কারণে আসলে ক্যামেরার আড়ালে চলে যাওয়া। আচ্ছা যাই হোক, আর কথা বলাচ্ছি না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা নতুন আছেন আমার ফেসবুক পেজটা একেবারে নতুন, আপনারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।